আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা আমাদের এরিয়া যে railway এরিয়াটা আছে ওখানে আসছি। এই যে অবশ্যই এগুলো মালবাহী ট্রেন, আপনার বন্দরের থেকে যে ট্রেনগুলো মালগুলো নিয়ে যায়, এটা হচ্ছে সেই এরিয়া। এই railway দিয়ে সব মাল ঢাকা দিয়ে যায়। এই যে, আর যত নতুন ট্রেনগুলো আসে তখন এখানে সবগুলারে দাঁড়া করানো হয়, এখানে রাখা হয়। এই যে বগিগুলো আর কি। এরিয়াটা অনেক বড়, অনেক ট্রেনের বগি আছে এখানে। আর এটা হচ্ছে ইঞ্জিন, ওদিকে আরো ইঞ্জিন আছে এখানে।